আজ বৃহস্পতিবারের সকাল, সব বাসি কাজ সেরে নিয়ে স্নান করে এখন আমি আলপনা দিতে বসেছি। এটা আমার প্রত্যেক বৃহস্পতিবারের রুটিন। আচ্ছা, আজ আমি তোমাদের দেখাবো আমি যে দাদা বৌদির বাড়িতে ভাড়া থাকি সেই বৌদির ছাদ বাগানটা। কি অসম্ভব সুন্দর একটা বাগান তৈরি করেছে দেখো। এই বৌদি না একজন ভীষণ গাছপ্রেমী মানুষ। দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ আর সবুজ করে রেখেছে। এই বাগান থেকে আমি দুটো ফুল নেব, পুজো দিতে হবে তো তাই। আমার শ্বশুরবাড়িতে পাতালক্ষ্মী আছে, দূরে থাকার কারণে ওখানে গিয়ে প্রত্যেক বৃহস্পতিবার পুজো দেওয়াটা তো সম্ভব হয় না। এখান থেকেই আমি ওই ঠাকুরকে স্মরণ করে প্রত্যেক বৃহস্পতিবার আলপনা দিই, পুজো দিই, সন্ধ্যেবেলায় পাঁচালি পড়ি। আমার মনে হয় ভক্তি যে কোনো জায়গা থেকেই করা যায়, আর ভক্তির মধ্যে যদি সৎ উদ্দেশ্য থাকে ঠাকুর যে কোনো জায়গা থেকে সেই ভক্তিকে গ্রহণ করে। আচ্ছা, আমার মতো কে কে আছে বলো তো যারা ফল খাওয়ার থেকে বেশি ফল সাজিয়ে রাখতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে টেবিলের ওপর নানা ধরনের ফলমূল সাজানো থাকবে, দেখতেই ভালো লাগে। আর এই দুটো ফলই আমার ভীষণ পছন্দের। আর যে নারকেলটা দেখতে পাচ্ছ, আমার ছানাটা বায়না ধরেছে চিংড়ির মালাইকারি খাবে, তাই আনা। এই বেসিক রান্নার আর কি রেসিপি বলবো বলো, তোমরা সবাই বাড়িতেই রান্না করে থাকো। শুকনো খোলায় মুগ ডালটাকে একটুখানি নাড়িয়ে নিলাম, এরপর সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য একটা টমেটো, একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি আদা কোড়া দেবো, আর স্বাদ মতো নুন আর চিনি, এই দিয়ে সেদ্ধ করে নেবো। ভীতু মানুষের কাণ্ড দেখেছো কখনো? আমি কোনো দিন গরম তেলে অন্য কিচ্ছু দিই না, আগে হয় নুন দিই, না হলে হলুদ দিই, কারণ আমার খুব ভয় করে গরম তেল যদি গায়ে এসে ছেটে। ওইদিকে ডালটা হয়ে গেছে, এদিকে এবার উচ্ছে আলু ভাজাটা চাপালাম। এটা হতে হতে একবার গিয়ে দেখে আসবো তারা এসেছিল কিনা, এসে জল খই খেয়ে গেছে কিনা। হ্যাঁ, ঠিক তাই এসেছিল। ওই দেখো চারিদিকে খই ছড়িয়েছে, মুড়ি ছড়িয়েছে, জল ছড়িয়েছে। এদিকে উচ্ছে ভাজা তো হয়ে গেল, এবার চাপাবো একটু লাউ পোস্ত। গরম তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেলে এই যে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো ভাজা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে তা করতে আমরা পোস্তটা বেটে নেবো। পোস্তটা না আমার মিক্সিতে বেটে ঠিক মনের মতো হয় না, তাই আমি পোস্তটা শিলেই বাটি। পোস্ত হয়ে গেছে, এবার ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে রেখে দেবো। আর এবার আমি সেই ভুলটাই করব যে ভুলটা আমি আজীবন করে আসছি। ডালটাকে ফোড়ন দেবো একটুখানি। ডাবুটা গ্যাসের ওপর থেকে সরিয়ে নিলাম, কিন্তু গ্যাসটা বন্ধ করতে ভুলে যাই। এটা আমার খুব বাজে একটা অভ্যেস। এরপরে একটু আমের চাটনি চাপাবো। ওই বেসিক রেসিপি, গরম তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, তার মধ্যে একটু কাঁচা পাকা আম, এইগুলো ভাজা হয়ে এলে গরম জল, তার মধ্যে একটুখানি গুড়। আর আমার খুব ভালো লাগে এই কাঁচা পাকা আমের চাটনির মধ্যে কাঁচা লঙ্কার সেন্টটা, তাই আমি একটু কাঁচা লঙ্কাও অ্যাড করি।
নিরামিষ রান্নাগুলো হয়ে যাওয়ার পর এবার আমি মাছ রান্নাটা শুরু করব। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়িতেই বেশ ভালোভাবে এই আঁশ নিরামিষ এইসব কিছু মানা হয়, তাই আমিও শিখে গেছি আর কি। তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ গরম তেলের মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা, মিষ্টি সব কিছু দিয়ে একটু কষিয়ে নেবো। তারপর টমেটো পিউরি দেবো। টমেটো পিউরির বদলে অনেকেই কিন্তু দই ইউজ করে থাকে। তারপর ওই ভাজা মাছগুলোকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবো। রান্নাটা যেহেতু মালাইকারি, তাই জলের পরিবর্তে পুরোটাই আমরা ইউজ করব নারকেলের দুধ। এবার ভালোভাবে ফুটে এলে আমরা লাস্টে ইউজ করব একটুখানি ঘি আর গরম মশলা। ব্যাস, হয়ে গেল রান্না। এই গরমে রান্না হয়ে যাওয়ার মতো শান্তি আর কিচ্ছুতে নেই। এই যে এবার আমি লাঞ্চের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছি যতটা ভালোভাবে সম্ভব ততটা ভালোভাবে রান্নার ভিডিওটা করা। জানি না কতটা ভালো হয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের মতো তাহলে আসি, টাটা।